Welcome viewers. তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো বাই সেল করতে পারি। তো আপনারা যারা আমার সাথে কাজ করতেছেন দীর্ঘদিন ধরে, ফেসবুক নিয়ে কিন্তু আমরা প্রতিদিন কাজ করতেছি এবং প্রতিদিন অ্যাকাউন্টগুলো নিচ্ছি, আর আমাদের রিপোর্টগুলোও কিন্তু ভালো আসতেছে। তো রিসেন্টলি আমরা কিন্তু ইনস্টাগ্রামগুলোও নেওয়া শুরু করে দিয়েছি। তো আপনারা যারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বাই সেল করতে চান তারা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন হয়ে এখান থেকে বাই সেল করতে পারবেন। তো ভিউয়ার্স, ইনস্টাগ্রামের ক্ষেত্রে আপনি যে কোনো মেইল দিয়েই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি আপনাকে দেখা দিচ্ছি তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখিয়ে দেবো, কীভাবে শিটে নেবেন, কীভাবে সেটা আমার কাছে পাঠাবেন, সম্পূর্ণ কিছু আপনাকে দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, দিন একে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমাদেরকে একটা ভিপিএন নিতে হবে। ভিপিএন কানেক্ট করলে কী হবে, আপনার অ্যাকাউন্টগুলো সাসপেন্ড কম হবে। তো এক এক সময় এক এক ভিপিএন ধরতে হয়। তো আমি উরবান ভিপিএনটা ইউজ করব। তো দেখেন আমি উরবান ভিপিএনের উপর ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স, এখান থেকে আমি ইউনাইটেড স্টেটটা কানেক্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ইউনাইটেড স্টেটটা কানেক্ট করতেছি। তো একটু সময় নেবে এখান থেকে আপনারা কানেক্ট, দেখেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হওয়ার পরে কিন্তু আপনি, তো এখন আমি কি করব, ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করব। তো আপনি চাইলে ইনস্টাগ্রাম লাইট ব্যবহার করতে পারেন কিংবা আপনি সরাসরি ইনস্টাগ্রামও ব্যবহার করতে পারেন। তো দেখেন অনেক সময় আপনার অন্যান্য অ্যাকাউন্ট থাকলে সে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিব, সাইন আপ উইথ। তো এখানে ক্লিক করার পর এখানে আমাদেরকে একটা ইমেল দিতে হবে। আপনারা চাইলে সরাসরি ট্যাম্প মেইল দিয়েও ট্রাই করে দেখতে পারেন। যদি ক্রিয়েট ইনস্টাগ্রামে যে কোনো একটা ব্যবহার করলেই হবে। তো আমি নর্মালি এটা বেশি ব্যবহার করি, তো আমি এটাতে ক্লিক করে দিলাম। তো তারপর দেখেন এখানে তারা একটা মেইল আমাকে দিয়ে দিয়েছে, এটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি এখানে চলে আসবো, আসার পর এখানে জাস্ট পেস্ট করব। এরপর নেক্সটের উপর ক্লিক করে দিব। এরপর এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন তারা একটা কোড পাঠিয়ে দিবে। তো আপনি এখানে এই যে একটা রিফ্রেশ দিবেন, তারপরে এখানে দেখতে পারবেন এই যে দেখেন আমার ইনস্টাগ্রাম থেকে একটা কোড চলে আসছে অলরেডি। তো আমি এটা এখান থেকে কপি করে নিব। তো ভিউয়ার্স, কোডটি কপি হয়ে গেল। তারপর এসে এখানে আমি এই কোডটি পেস্ট করে দিব, তারপর নেক্সটের উপর ক্লিক করে দিব। এরপর দেখেন কি বলছে, এন্টার your full name, যে কোনো একটা নাম দিতে বলছে এখানে। তো আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন, এখানে নাম দিয়ে কিছু সংখ্যা দিবেন, এরপর এটা কপি করে নেবেন। এরপর একটা পাসওয়ার্ড দিতে বলছে, পাসওয়ার্ডটা আপনি ডেট অনুযায়ী দিতে হবে। তো আপনি সাপোজ আপনার নাম দিলেন, তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো দেখেন আপনি সাপোজ এখানে নাম দিলেন, আপনার নাম দেওয়ার পর অ্যান্ড্রয়েড দিয়ে যেই দিন যেই ডেট, ডেটটা শেষে দিবেন। তো মনে করেন আজকে সাতাশ তারিখ, আমি কিন্তু শেষে সাতাশ দিলাম। এরপরে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে জন্ম তারিখটা দিতে বলবে। তো আপনারা এখান থেকে দিবেন, দেখবেন যে এখানে আপনার ইউজার নেমটা শো করতেছে, তারপর your account almost ready লেখা আসছে। নেক্সটের উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখানে এখানে আপনাকে প্রোফাইল ফটো অ্যাড করতে বলতেছে, তো আমরা অ্যাড করব না, স্কিপের উপর ক্লিক করে দিব। এরপর কন্টিনিউয়ে ক্লিক করে দিব। এরপর এখানে not নাওয়ে ক্লিক করে দিব।
তো দেখেন আপনার অ্যাকাউন্ট কিন্তু রেডি হয়ে গেল। এখন আপনি কি করবেন, আপনি প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা অনেকে উপরে ফার্স্টের এটা সিলেক্ট করবেন, কখনোই করবেন না, আপনারা মাঝের এটা সিলেক্ট করবেন। তো নিউ এক্সেল ফাইল লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর প্রথমে হচ্ছে আমাদেরকে ইউজার নেমটা বসাতে হবে। তো আমরা যে ইউজার নেমটা কপি করছিলাম সেটা বসিয়ে দিব। এরপর এখানে হচ্ছে পাসওয়ার্ডটা, পাসওয়ার্ডটা যেটা দিছিলাম তো সেটা এখানে দিয়ে দিব। তারপর আমাদেরকে টু এফ এ কিটা দিতে হবে। তো আমরা এখন টু এফ এ কিটা কোথায় পাবো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে এই ম্যান আইকনের উপর ক্লিক করে দিবেন। এই সাইটে দেখতে পাচ্ছেন ম্যান আইকন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা সরাসরি সেটিংসের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারের উপর, এরপর এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনার অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন উপরে যে অপশনটা আছে এটাই সিলেক্ট থাকবে। এরপর নেক্সট করে দিবেন। নেক্সট আসার পর এখানে একটা কি তারা দিয়ে দিবে, তো এটা আপনি কপি করে নেবেন। কপি করার পরে যে এখানে কপি কি লেখা আছে এটা কপি কিতে দিলে কপি হয়ে যাবে। তো দেখেন এই যে কপি কি দিছি, এটা কিন্তু কপি হয়ে গেছে। এটাই কিন্তু আপনাদেরকে শিটে উঠাতে হবে। এবার নেক্সটের উপর ক্লিক করবেন। তো দেখেন আমি এখন সর্বপ্রথমে এটা শিটে নিয়ে নিব। তো দেখেন এটা শিটে সুন্দরভাবে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমার কাজ হবে আমি যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। তো আমি যে কোনো একটা ব্রাউজারে গেলাম, যাওয়ার পরে এখানে যে সার্চ করবেন two F A live, two F A live লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ওয়েবসাইট ব্যবহার করতে পারবেন। তো আমি এই দ্বিতীয় নম্বর ওয়েবসাইটের উপর ক্লিক করলাম। তো দেখেন সবার প্রথমে আমি এই কিটি এখানে পেস্ট করব, সাবমিটের উপর ক্লিক করব। এবার আবার ব্যাগে চলে গেল। তো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে লাস্টে। তো দেখেন এই যে two nine double seven nine eight, তো এটাই আমাদের কোড। তো এটা কপি করব, কপি করে এখানে চলে আসবো। ইনস্টাগ্রামে আসার পরে এখানে পেস্ট করব, নেক্সটের উপর ক্লিক করে দিব। তো দেখেন আমাদের টু এফ এ অথেন্টিকেশন কিন্তু অন হয়ে গেল। এবার ডানের উপর ক্লিক করব। সেমভাবে আমরা ব্যাকে চলে আসব। আসার পরে এখান থেকে আমাদেরকে অ্যাকাউন্টটি লগ আউট করে দিতে হবে। লগ আউটের উপর ক্লিক করব, লগ আউট করে নিব এখান থেকে অ্যাকাউন্টটি। এরপরে পরবর্তীতে অ্যাকাউন্ট করার আগে আমরা এটাকে এরকম ডাটা ক্লিয়ার করে নিতে হবে এখান থেকে। তো এখানে আসার পরে স্টোরেজের উপর ক্লিক করব, ম্যানেজ স্টোরেজ, এখান থেকে সম্পূর্ণটা ক্লিয়ার করে দিব, ক্লিয়ার করে দিব। এরপর হচ্ছে আপনি শিটটা কিভাবে আমার কাছে পাঠাবেন, তো অনেকের মনে কিন্তু এটা প্রশ্ন। তো দেখেন আমি শিটটা যে তৈরি করেছি, তো শিটটা ওপেন করি। ওপেন করার পরে এই শিটটি পাঠানোর জন্য আপনি এই যে, তো ভিউয়ার্স শিটে চলে আসলাম, এখান থেকে এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিব।
এরপর এখানে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট লেখা আছে, এখানে ক্লিক করে দিব। এরপর সেন্ড অ্যান্ড কপি লেখা আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর এখানে টেলিগ্রাম আসবে, এখান থেকে ক্লিক করে আমার যে টেলিগ্রাম আইডিটি দেওয়া থাকবে আমাদের গ্রুপে, সেখান থেকে নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। তো কীভাবে দেখেন, আমি যে গ্রুপে আসলাম, আসার পরে এই যে দেখেন আমি যখন সাবমিট ফাইল দেই তখন কিন্তু যে এখানে আমার টেলিগ্রাম আইডিটা দেওয়া থাকে, এই টেলিগ্রাম আইডির উপর ক্লিক করবেন, এখানে আমার মেসেজ অপশন আসবে। তো এই মেসেজ অপশন আপনার এটা ফাটিয়ে দিবেন। তো আমার এই মেসেজ অপশন আপনারা এটা পাঠিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক COMMENT SHARE করবেন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।